আমরা এখন পেন্টাগনের পাশ দিয়ে যাচ্ছি। এই হচ্ছে পেন্টাগন। পেন্টাগনেও আপনার ভেতরে ঢুকতে দেয়, সেটারও একটা ভিজিটিং আছে, বাট ফোরটিন ডেজ এর আগে কোনো ফ্রি টিকিটস এই মুহূর্তে নেই এবং আমাদের ভেতরেও এখন ঢুকতে দেবে না, তাই জন্য আমরা আর এখানে দাঁড়াচ্ছি না। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বেরিয়ে গিয়ে আমরা যাচ্ছি হচ্ছে আর্লিংটন সেমেটারি দেখতে। এই মুহূর্তে আমরা চলে এলাম আর্লিংটন ন্যাশনাল সেমেটারিতে। এই হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সেমেটারি। আমরা এখানে এখন ঢুকবো ভেতরে। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখানে সমস্ত কিছুতে ঢুকতেই আপনার টিকিট লাগবে, কিন্তু টিকিট সবই ফ্রি, যেহেতু এগুলো সরকারি জায়গা, গভর্নমেন্ট প্লেস। আপনাকে একটা কাজ করতে হবে, আপনার মোবাইল থেকে এই বারকোডকে স্ক্যান করলে পরে ওরা স্লট দেয় বিভিন্ন টাইমের, সেই টাইম যেরকম যেরকম ফাঁকা আছে সেই অনুযায়ী আপনারা টিকিট পাবেন। মোবাইলেই একটা বারকোডওয়ালা টিকিট আসবে, সেই টিকিটটা ওখানে স্ক্যান করে আপনাকে সব জায়গায় ঢুকতে হবে। সব জায়গাতেই স্ক্যানিং আর সিকিউরিটি খুব বেশি, সব কিছু এখানে আগে এক্স রে হবে তারপরেই ঢুকতে দেবে। ঢোকার মুখে আমাদের এখানে স্ক্যান হয়ে গেল, এক্স রে হয়ে গেল, এখন আমরা সেমেটারির ভেতরে ঢুকতে পারবো। এখানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের প্রায় চার লক্ষ সৈন্যের এখানে সমাধি আছে। তো এখানে এমনকি গার্ড অফ অনার এবং গার্ড চেঞ্জিং এর একটা ব্যাপার আছে, প্রত্যেক আওয়ারে এখানে গার্ড চেঞ্জ হয়, তারও একটা তারও সেটাও একটা দেখবার জন্য দেখবার বিষয় এবং দেখবার জন্য লোক আসে এখানে। চলুন ভেতরে এদিক দিয়ে বাইরে যাওয়া যাক। প্রায় সাড়ে ছশো একরের ওপরে জায়গা এখানে, তো দেখতে তো প্রচুর সময় লাগবে। এই চার লক্ষ সৈন্যের মধ্যে ম্যাক্সিমামই এখানে কিন্তু আননোন, এখানে আননোন সোলজার্স বলেই লেখা আছে এবং এখানে সব ছবি দেওয়া আছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে বিভিন্ন দিক থেকে যখন জাহাজে করে সেই সমস্ত বডি এখানে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে এইখানে সমাধি দেওয়া হয়। সাড়ে ছশো একর জমি, তো এটা হেঁটে ঘোরাটা খুবই প্রবলেম, তার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা এখানে এখানে যে ট্যুর বাস আছে সেই বাসের টিকিট কেটে নিলাম। পার হেড অ্যাডাল্ট কুড়ি ডলার আর kid ten dollar. Tram ride আর বাস রাইডের জায়গা, এইখান থেকেই আমাদের উঠতে হবে এবং এই সাড়ে ছশো একর জমি আমাদের পুরোটা ঘুরিয়ে আনবে। হালকা বৃষ্টি হচ্ছে, তবে ওয়েদারটা আজকে অনেক ভালো গতকালের তুলনায়। গতকালে তো আমরা প্রায় ফ্রাই হচ্ছিলাম। গাড়িগুলোকে ট্রামের মতন একটার সঙ্গে আরেকটা জুড়ে দেওয়া হয়েছে। এবার একসঙ্গে নিশ্চয়ই ওনারা প্রায় একশো দেড়শো জন লোককে একসঙ্গে নিয়ে যান।
এখানে টিকিটটা চেক করা হলো, thank you. এবার আমরা গিয়ে বসবো, দেখা যাক কোন জায়গায় পাই বসার জায়গা।
Active military cemetery.
আমাদের ট্রাম ছাড়লো, R এখানে যে চার পাঁচটা বগি আছে তার মধ্যে সব বসেছি আমরা।
On most Fridays, we can have as many as thirty funerals a day. However, today it is part of a Veterans Day weekend, so there are zero funerals scheduled for today.
আর একদম সামনে সামনে যিনি বলছেন গার্ড, তিনি আছেন।
Just past the administrative office buildings will be a series of L E D screens that will display the names of service members who are having their funerals start from this side of the cemetery.
এই cemetery শুরু হলো। প্রথমে আমরা যাচ্ছি John F কেনেডির
Funeral processions can either start from this part of the cemetery or from the opposite end.
সেমেট্রিতে।
A colleague once found her removing a moth from a computer she'd been fixing, and he asked what she was doing.
এখানে চার lakh সেনা চার লক্ষ সেনার সমাধি এখানে দেওয়া আছে।
She replied that she'd been debugging the computer. That is when that phrase was coined. If at any point during your time here today you are looking for a specific grave marker or memorial, we recommend you download the free A N C Explorer app.
second world ওয়ারের সময় আমেরিকার হয়ে যারা লড়াই করেছিল সেই নাম না জানা বা নাম নিয়ে নাম আছে এরকম প্রচুর সৈনিক, চার লক্ষ তার সমাধি।
It acts as a G P S within the bounds of Arlington Cemetery and can guide you to any of our grave markers or memorials. If you have a loved one interred at Arlington Cemetery, we offer a free gravesite shuttle service that can take you to your loved one's, the section that your loved one is interred, different in Section ten.
চার লক্ষ সেনার সমাধি সমাধি সত্যি এটা ভাবা যায় না একটা জায়গার মধ্যে।
They're different shapes, colors, and sizes. Those are private grave markers, and they are paid for either by family members or private organizations.
তাই যেদিকে যতদূর দু চোখ যাচ্ছে শুধুই সমাধি।
As of December of twenty seventeen, Arlington Cemetery no longer installs private grave markers. It is due to both spacing and maintenance concerns, as the private grave markers are prone to break apart much easier and are often made of multiple pieces.
প্রচুর জায়গায় নাম আছে, কিছু কিছু জায়গায় নাম নেই। তা ওনারা বলেই রেখেছেন যে
The standard white grave markers are one long forty-two inch piece.
Body হয়তো এখানে সমাধি দেওয়া হয়েছে, কিন্তু তার নাম জানা যায়নি।
On the driver's side is section twenty-five. About three rows back in section twenty-five, you'll see a standard grave marker with gold lettering on it. That will be for Private Henry Johnson of the Harlem Hellfighters.
সাড়ে ছশো acre জায়গা পুরো।
He served at the Battle of Argonne and a beautiful view of Washington, D C. It was there a National Park Service ranger overheard him saying the words, I could stay here forever.
গাড়িটা দেখতে পাচ্ছেন কত বড়। আমরা এরকম ভাবে যাচ্ছি ট্রামের মতন।
Just eight months later, on November twenty-second, nineteen sixty-three, President Kennedy would be assassinated. Three days following his assassination, he would be interred at Arlington Cemetery on the slope in front of the Arlington
আমরা এখন যাচ্ছি president কেনেডির সমাধির ওখানে। আমরা এখন প্রেসিডেন্ট জন এফ কেনেডির সমাধি দেখবার জন্য যাচ্ছি। এই যে গাড়ি করে আমরা এলাম সেই গাড়ি থেকে ওখানে নামিয়ে দিল, হফ অ্যান্ড হফ। আবার ফিফটিন মিনিটস পরে আবার গাড়ি চলে আসবে। প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর গাড়ি চলে আসছে। তো আপনি নেমে যতক্ষণ পারেন এখানে ঘুরতে পারেন, আবার এখানে এসে দাঁড়িয়ে যাবেন, নেক্সট গাড়িতে আপনি উঠে যাবেন। এর রাস্তাটা ভালো চড়াই আছে, বেশ অনেকটা হাঁটতে গেলে পরে বেশ অসুবিধা হচ্ছে, মানে এতটাই উঁচু। এখন অনেকটা উঁচুতে উঠতে হবে আমাদের।
আমরা এসে পৌঁছালাম প্রেসিডেন্ট জন এফ কেনেডির ইটারনাল ফ্লেম যেটা জ্বলছে তার সামনে। এটা অনেকটা আমাদের দিল্লিতে যেমন রাজঘাটে আছে ঠিক সেরকম। এখানে শুধু প্রেসিডেন্ট জন এফ কেনেডি না, ওনার ওয়াইফেরও সমাধি এইখানে। আমরা নিচে নেমে এলাম। নিচে নেমে এসে আবার গাইড আমাদের যেই জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করতে বলেছিল নেক্সট ট্রামের জন্য, ঠিক সেখানেই আমরা যাচ্ছি এখন। একটা গোটা দিন যদি আপনি এখানে রাখতে পারেন তাহলে আপনি নিজের মতে নিজের মতো করে হেঁটে সারা জায়গা ঘুরতে পারেন। তবে আমার মতে হ্যাঁ, টাকাটা হয়তো একটু বেশি নিচ্ছে, কিন্তু হেঁটে ঘোরাটা একটু টাফ। এতটা জায়গা হেঁটে একদিনে কভার করা, আর শুধুই চারদিকে তো এই সমাধি, তো সেরকমভাবে ঘুরতে আপনার মানে অতটা ভালো লাগবে না। যে মেন মেন অ্যাট্রাকশন জায়গাগুলো, পয়েন্টগুলো আছে, সেইগুলো এক একটা welcome centre থেকে কোনোটা কুড়ি মিনিট, কোনোটা ত্রিশ মিনিট লাগবে আপনার হেঁটে যেতে। তো তার থেকে পুরো এক ঘন্টার একটা রাইড নিয়ে নিন, সবটা দেখাও হলো এবং আপনি পুরো দিনটাও আপনার লাগলো না। অন্য জায়গায় অন্য মিউজিয়াম বা অন্য কিছু আপনি দেখতে পারেন। আবার আমাদের ট্রাম চলে এসেছে, পনেরো মিনিট অন্তর অন্তর ঠিক এখানে এসেই ট্রাম দাঁড়াচ্ছে। যারা দিক থেকে আসছে তারা নেমে জন এফ কেনেডির সমাধির দিকে যাচ্ছে, আর আমরা যারা দেখে নিলাম তারা আমাদের দেখার শেষে আবার আমরা ট্রামে গিয়ে উঠছি পরবর্তী স্টপের জন্য। ঠিক এইভাবেই এখানকার ট্যুরগুলো চলছে। আমরা আমাদের সেকেন্ড স্টপে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা এখন গার্ড চেঞ্জের যে প্রোগ্রামটা হয় সেখানে যাচ্ছি দেখবার জন্য। এই হচ্ছে আর্লিংটন মেমোরিয়াল অ্যাম্পি থিয়েটার, যেখানে গার্ড চেঞ্জের অনুষ্ঠানটা হয়, সেখানে আমরা এখন উঠছি। এই এখানে আমরা উঠলাম। গার্ড চেঞ্জের প্রোগ্রামটা কোনথায় হয় বুঝতে পারছি না এই মুহূর্তে। আসলে বৃষ্টিটা হওয়াতে অনেক কিছুই প্ল্যান ভেস্তে গেছে এখানকার। অডিটোরিয়ামটা একটা হিউজ জায়গা, হ্যাঁ, আর পুরোটাই সাদা পাথরের, অপূর্ব লাগছে দেখতে। এবার এই দিকটা যাই, এই দিকটা গিয়ে দেখি গার্ড চেঞ্জের কোনো প্রোগ্রাম এই মুহূর্তে আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা বেরিয়ে যাব, তার কারণ স্মিথসোনিয়ান যেখানে আমরা মিউজিয়াম দেখতে গিয়েছিলাম সেটা দেখলেন যে মিউজিয়ামের সেই সময়কার সেই টাইম স্লটটায় কোনো কিছু ফাঁকা নেই। তো আমরা দুটো স্লট বুক করেছি, অলরেডি একটা বেজে গেছে। এখান থেকে ট্যাক্সি করে যেতেও কিছুটা সময় তো লাগবেই, তো আবার দুটো বেজে গেলে পরে ওখানে আমাদের ঢুকতে দেবে না, তো সেই সময় মতো আমাদের ঢুকতে হবে। আসলে কোনো জায়গাটাই আমাদের মিস করতে ইচ্ছা করছে না, এসেছি যখন সবটাই দেখব। কিন্তু দেখতে গেলে পরে ওই আমি প্রথম দিন থেকে বলে আসছি যে ওয়াশিংটন ডিসিতে মিনিমাম আপনারা যখন ঘুরতে আসবেন মিনিমাম চার থেকে পাঁচ দিন নিয়ে রাখবেন, নচেত পুরো সিটি বা এখানে যে দর্শনীয় স্থান যেগুলো আছে আপনারা কভার করতে পারবেন না। আমরা এখন গার্ড চেঞ্জের জায়গায় এসে পৌঁছেছি। বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যেও লোকজন দাঁড়িয়ে আছে। আমাদের সামনে গার্ড দাঁড়িয়ে আছে। এখানে প্রতি ঘন্টায় গার্ড চেঞ্জের অনুষ্ঠান হয়, আর শীতকালে ওটা প্রতি আধ ঘন্টা অন্তর হয়। আমরা চেঞ্জ অফ গার্ড দেখলাম, চেঞ্জ অফ গার্ড দেখে এখন আবার আমাদের হফ অ্যান্ড হফ যে ট্রাম বা বলুন বা বাস বলুন সেখানে যাব। চারদিক কি সুন্দর দেখেছেন, সবুজে সবুজ, আর বৃষ্টি হচ্ছে, সবুজ যেন আরো বেশি ডিপ সবুজ হয়ে গেছে। আমরা এখন এটার মধ্যে উঠবো। Thank you. ওই ট্রামের মতন জিনিসটা আসতে আরো পনেরো মিনিট আছে, তো এখন এইটা কাটানো। আমরা এখন এখন Arlington House, the Robert E Lee Memorial R George Washington মেমোরিয়ালের যে জায়গা আছে, ওনারা যেখানে থাকতেন তার ভেতরে আমরা ঢুকছি এখান দিয়ে। আমরা এখানে স্টপে নামলাম। আর্লিংটন সেমিটারির এটা হচ্ছে হাইয়েস্ট পিক, মানে সবচেয়ে উঁচু জায়গা। এখান থেকে বলছে যে ওয়াশিংটন ডিসির অনেকটা অংশ দেখা যায়, খুব ভালো একটা ভিউ পয়েন্ট আছে। আর এছাড়াও যারা অনেকক্ষণ ধরে হাঁটা হাঁটাহাঁটি করছেন তারা এখানে এসে বিশ্রাম নিতে পারেন। ভেতরটা এয়ার কন্ডিশনও আছে, আর অন্য কোনো ব্যবস্থা থাকতেই পারে, হয়তো খাবার দাবারেরও কোনো ব্যবস্থা আছে, তো সেটা ভেতরে গেলেই বুঝতে পারবো। আমরা একটু তাড়াহুড়োর মধ্যে আছি, বুঝতেই পারছেন। আগে যেটা বললাম যে আমাদের দেখতে যেতে হবে মিউজিয়াম। মিউজিয়ামে আমাদের অলরেডি টাইম স্লট বুকিং করা আছে দুপুর দুটো, অলরেডি দেড়টা বেজে গেছে। এখান থেকে আবার ট্যাক্সি নিয়ে যেতে হবে। হ্যাঁ, জায়গাটা সত্যিই খুব সুন্দর, এর ভেতরে তো ঢোকা যায়, প্লাস এইখান থেকে ওয়াশিংটন মনুমেন্ট, তারপরে হোয়াইট হাউস সব দেখা যাচ্ছে, ইউএস ক্যাপিটাল সবই দেখা যাচ্ছে এখান থেকে।
চলুন এবার ভেতরে যাওয়া যাক। চলো এসো, ভেতরে কি আছে দেখি। এখানে পেন্টিং গুলো দেখবার মতো না, অরিজিনাল পেন্টিং, কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল পেন্টিং গুলোকেই বাঁধিয়ে রাখা হয়েছে। এই বাড়িটা দুশো বছরেরও পুরনো বাড়ি। একবার ভেবে দেখুন কত সুন্দর ভাবে মেনটেন করে রাখা হয়েছে। এবং এখানে যে ইতিহাসটা লেখা আছে, বলছে এই দুই জন রবার্ট ই লি আর মেরি কাস্টিস লি এই ঘরেই তিরিশে জুন আঠারোশো একত্রিশ সালে বিয়ে করেছিলেন এবং তখন যেরকম ছিল ঠিক সেই রকমই রাখা আছে। অপূর্ব, কি মেইনটেনেন্স! দেখুন, দুশো বছর আগে ওনারা যেরকম ভাবে খাওয়া দাওয়া করতেন, সেই টেবিলটাকে এখনো ঠিক সেই রকম ভাবেই সাজানো আছে। এটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে একদম পোটোম্যাক রিভারের ঠিক পাশেই। দুশো বছর আগে ওনাদের যে বেডরুম ছিল, সেই বেডরুমটাকেও ঠিক সেরকম ভাবেই প্রিজার্ভ করা আছে। যবে থেকে এই বাড়িটাকে প্রিজার্ভ করা শুরু হয়েছে, রেনোভেট করা হয়েছে, তার আগে একটা অংশ দেখুন সেই দুশো বছর আগেকার দেওয়াল রেখে দেওয়া হয়েছে, এমনকি যাতে টুরিস্টরা এসে টাচ না করে তাই জন্য এখানে কাঁচ দেওয়া আছে। উপরে সিঁড়িতে যে কার্পেট তখনকার সময় ছিল সেই কার্পেটই রাখা আছে, কিন্তু উপরে আর এখন যেতে দেওয়া হয় না, রেনোভেশনের কাজ চলছে বা পার্মানেন্টলি স্টপ করে দেওয়া হয়েছে। এদিক দিয়ে উপরে ওঠার জায়গা আছে, কিন্তু সেই উপরে উঠতে দেওয়া হয় না। এই ঘরটা ওনাদের ড্রয়িং রুম বলতে পারেন। যে ভায়োলিন ওনারা বাজাতেন সেই ভায়োলিনও এখনো রাখা আছে, সেই দুশো আড়াইশো বছরের পুরনো ভায়োলিন। মানে এটা বলতে পারেন মিউজিক রুম বা স্টুডিও রুম ছিল ওনাদের। এখানে সব জর্জ ওয়াশিংটন এবং ওনার ওয়াইফ মার্থা ওয়াশিংটনসের সমস্ত ব্যবহৃত জিনিস পেন্ট করতেন ওনারা, যে বেহালা বাজাতেন, মিউজিক রুম, সমস্ত কিছু এখানে রাখা আছে।
এখানে অফিস ছিল, এখানে বসে ওনারা কাজ করতেন। উনি কাজ করতেন জর্জ ওয়াশিংটন, সেই জায়গাটাকেও রাখা আছে। তখনকার সময়কার ফায়ার প্লেস, এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, বরফও পড়ে, মাইনাসে চলে যায়, তো ফায়ার প্লেস তো লাগবেই। দেখুন জর্জ ওয়াশিংটনের সমস্ত জিনিসও কত সুন্দরভাবে প্রিজার্ভ করে রাখা হয়েছে এখানে। তখনকার সময়ে ওনাদের যিনি হেল্পিং হ্যান্ড ছিলেন, সেই হেল্পিং হ্যান্ডের লোকেরা তারা যারা সে সার্ভিস কোয়ার্টারে থাকতেন, সেই কোয়ার্টারগুলো হচ্ছে এইটা।
Step forward to activate the video.
আচ্ছা, এখানে একটা ভিডিও আছে, সেটা এখানে ভেতরে গেলে পরে এখানে যেই তুমি বসবে এই শুরু হয়ে গেল automatic.
Arlington Estate, এটা একটা estate.
My name is Craig Custis Syphax.
My name is Stephen Hammond.
My name is Donna Kunkel. My name is Inez T.
ঠিক সেই রকম ভাবেই রাখা হয়েছে।
Park.
My ancestors were at Arlington House.
I'm a Syphax descendant.
Mariah Syphax is actually my third great-grandmother. James Park.
এখানে লেখা আছে গ্রে ফ্যামিলিস কোয়ার্টার, যারা এখানে কাজ করতেন সেই গ্রে ফ্যামিলি, তার কোয়ার্টার এখানে রাখা আছে। এমনকি বিড়ালের স্টাফড বিড়ালটা পর্যন্ত রাখা আছে। দেখুন, এই হচ্ছে তাদের হেল্পিং হ্যান্ড যারা ছিলেন তাদের কোয়ার্টার। সবই কিন্তু আজ থেকে দুশো আড়াইশো বছরের সব যেরকম অবস্থায় ছিলেন, যেরকম অবস্থায় রেখে পেয়েছেন এনারা, ঠিক সেইভাবেই প্রিজার্ভ করে আছে। এই সেই ফ্যামিলির ফটোগ্রাফস যারা যারা ওনাদের হেল্প করতেন প্রত্যেকদিন এভরিডে ওয়ার্কে।